নমস্কার, একটা বৃষ্টি ভেজা দুপুরে আপনাদের স্বাগত। আজ বানিয়েছিলাম চিকেন ভর্তা, তবে কারোর মতন নয়, আমার নিজের মতন করে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। প্রথমে চিকেনটাকে সিদ্ধ করে নিয়েছিলাম ভালো করে। এই জলটার মধ্যে আমি তেজপাতা আর দারচিনি লবঙ্গ দিয়ে সিদ্ধ করেছিলাম ও অল্প নুনও দিয়েছিলাম। এরপরে একটা টমেটো আর একটা পেঁয়াজকে নর্মালি কেটে নিয়েছিলাম পেস্ট করার জন্য। কেটে নিলে সুবিধা হয় পেস্টটা করতে, তাই আমি নর্মালি কেটে নিয়েছিলাম। তাই পেঁয়াজটাকে ভালোভাবে ধুয়ে নেবেন, কারণ খোসা ছাড়ানোর পরও পেঁয়াজে অনেক সময় কালো কালো কিছু নোংরা থাকে, তো ওই জন্য আমি পেঁয়াজটাকে ছাড়ানোর পরেও আমি আরেকবার ধুয়ে নিয়ে তারপর চপ করেছিলাম। করার পরে আমি মিক্সিতে দিয়ে পেস্ট করেছিলাম। অবশ্যই পেঁয়াজ টমেটোর সাথে আমি দুটো কাঁচা লঙ্কার ব্যবহার করেছি ঝালের জন্য। এর মধ্যে আমার চিকেনটা সিদ্ধ হয়ে যায়। চিকেনটা সিদ্ধ হয়ে গেলে আমি দুটো কাঁটা চামচের সাহায্যে চিকেনটাকে ছাড়িয়ে নিই ভালো করে ঠান্ডা করার জন্য। এরপরে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিই কিছুটা পরিমাণে সাদা তেল। আপনারা চাইলে সর্ষের তেলও রান্নাটা করতে পারেন, কিন্তু সাদা তেলে করলে রান্নাটা বেশি ভালো হয়, এটা আমার মনে হয়, তাই আমি সাদা তেলেই ব্যবহার করেছিলাম। তেলটা এখন ভালোভাবে গরম হয়ে এসছে, তখন এর মধ্যে দিয়েছিলাম কাঁচা লঙ্কা, টমেটো এবং পেঁয়াজের পেস্টটা। এটাকে দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছিলাম। পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কার পেস্ট কষিয়ে আসার পরে আমি এর মধ্যে দিয়েছিলাম আদা রসুনের পেস্ট, যেটা আমি ঘরেই করেছিলাম। মিক্সিতে আদা রসুন পেস্ট করে নিয়েছিলাম। নিয়ে এটাকেও ভালোভাবে দিয়ে খুব ভালো করে দুটো মশলাকে একসাথে কষিয়ে নিয়েছি। যখন দেখবেন সাইড দিয়ে তেল ছেড়ে আসছে এবং গায়ে লেগে লেগে আসছে, তখন এর মধ্যে দিয়ে দেবেন ধনে, জিরে, গোলমরিচের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি এখানে লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, কারণ আমাদের ঝালটা অত কেউ খায় না, আমরা পছন্দ করি না অত ঝাল, সেজন্য আমি গোলমরিচের গুঁড়ো এবং কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারেন। মশলা কষানোর পরে আমার যে চিকেনটা ছিল, এটা আমি সিদ্ধ করে আগে রেখে দিয়েছিলাম, সেটাকে পুরো দিয়ে দিলাম মশলার মধ্যে। এবং এই সময় লক্ষ্য রাখতে হবে যাতে চিকেনটা কিন্তু ভালোভাবে মিশে যায় মশলার সাথে। এবং এই পুরো রান্নাতে গ্যাসের ফ্লেমটা কিন্তু আপনারা কমে রাখবেন, দেখবেন খুব সুন্দর জিনিসটা রান্না হচ্ছে এবং খুব সুন্দর তেল ছাড়ছে এবং সিদ্ধও থাক খুব ভালোভাবে হচ্ছে।
চিকেনটা এখানে দিয়ে দেওয়ার পরে আমি কিছুটা চিকেন স্টক ব্যবহার করেছি। এখানে যে চিকেনটা সিদ্ধ করার সময় যে জলটা আমি সিদ্ধ করেছিলাম সেটাকে ফেলিনি, আমি সেই জলটাকে এই রান্নায় ব্যবহার করেছি। তো এখানে কিছুটা চিকেন স্টক আমি ব্যবহার করেছি, মশলাটা খুবই লেগে গেছিলো তাই জন্য আমি একটু স্টক ব্যবহার করেছি। এবং এখানে আলাদা কোনো জলের কোনো প্রয়োজন হয় না, আপনার চিকেন স্টকটা দিয়েই রান্নাটা পুরোটা হবে। এরপর আমি দিয়েছিলাম টক দই, ফেটানো টক দই, কাজু বাটা আর চারমগজ বাটা। আমি তিনটাকে একসাথেই মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছিলাম, তারপরে আমি এটার মধ্যে দিয়ে দিয়েছিলাম কাজু, চারমগজ আর টক দই একসাথে ব্লেন্ড করা। দিয়ে আমি ভালো করে এটার মধ্যে নেড়ে নিয়েছিলাম। এই সময় আমি একটু নুন আর মিষ্টি আমার আন্দাজ মতো দিয়ে দিয়েছিলাম, আপনারাও এর মধ্যে নুন আর মিষ্টি কিন্তু আন্দাজ মতো দিয়ে দেবেন, যেটা আমার দেখানো হয়নি। এবারে এই মশলাটা হয়ে গেলে বা এই থিকনেসটা চলে আসলে আপনারা এর মধ্যে ব্যবহার করবেন ফ্রেশ ক্রিম। আমি এখানে আমুলের ফ্রেশ ক্রিম ব্যবহার করেছিলাম, আপনারা যে কোনো কোম্পানির ফ্রেশ ক্রিম ব্যবহার করতে পারেন। তবে চিকেন ভর্তার জন্য কিন্তু আমার স্পেশালি মনে হয় ফ্রেশ ক্রিমটা কিন্তু মাস্ট। ফ্রেশ ক্রিম ছাড়া চিকেন ভর্তাটা যেন অসম্পূর্ণ, এটা আমার ব্যক্তিগত মতামত। তো আপনারা চিকেন ভর্তার জন্য ফ্রেশ ক্রিম অবশ্যই ব্যবহার করুন, খেতে খুবই ভালো লাগে। তো ফ্রেশ ক্রিম দিয়ে আমি এটাকে খুব ভালো করে নেড়ে সমস্ত উপকরণকে একসাথে মিশিয়ে একটা থিকনেস নিয়ে এসেছি। নামানোর সময় হয়ে গেছে, তাই আমি দিয়েছি একটা ছোট বাটার। আমি এই বাটারের এই ছোট কিউবটাই ব্যবহার করি, কারণ এটাতে না বোঝা যায় যে কতটা দিচ্ছি না দিচ্ছি, তাই বেশি ব্যবহার করব না, তাই জন্য আমি ছোট বাটারের কিউবগুলোই ব্যবহার করেছি। আমি একটা দিয়েছি, আপনারা চাইলে দুটোও দিতে পারেন বা যে যেরকম খাবেন সেই অনুযায়ী দিতে পারেন। আমি চিকেন ভর্তার মধ্যে কিন্তু আমি একটা চিকেন মধ্যে আমি একটা বাটারই ব্যবহার করেছি। সমস্ত কিছু মিশে গেলে এটাকে আমি নামিয়ে নেওয়ার সময় হয়েছে, তাই আমি একটা বোল নিয়েছিলাম, তার মধ্যে আমি এটাকে নামিয়ে নিয়েছিলাম। কিন্তু তার আগে দিয়েছিলাম সিদ্ধ করা ডিম। আপনাদের বলেছিলাম, আমি আগেই দেখিয়েছিলাম যে আমি একটা পাশের গ্যাসে আমি ডিমটাকে বসিয়েছি সিদ্ধ করার জন্য। সেই সিদ্ধ করা ডিমটাকে আমি কিন্তু গ্রেট করে দিয়ে এর সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। আরেকটা ডিম আমি ব্যবহার করেছিলাম গার্নিশের সময়, গার্নিশ করার সময় ডিমটা কিন্তু আমি উপর দিয়ে ছড়িয়ে দিয়েছিলাম, দেখতে সুন্দর লেগেছে তাই জন্য। তো আমি চিকেন ভর্তায় কিন্তু দুটো ডিম ব্যবহার করেছি, আপনার চাইলে দুটোও করতে পারেন, বেশিও করতে পারেন, আবার একটাও করতে পারেন। যদি কেউ ডিম পছন্দ না করে নাও করতে পারেন, কোনো ব্যাপার নয় এটা। তো সুন্দর একটা এরকম সফট একটা স্মুদি একটা ব্যাপার আসবে আপনাদের, তাহলে বুঝবেন যে হয়ে গেছে। দেখুন আমার গার্নিশ করা হয়ে গেছে, কত সুন্দর লাগছে। আমি একটু ওপরে ফ্রেশ ক্রিম, একটু কিশমিশ আর একটু ডিমের গ্রেট করে দিয়ে আমি করেছিলাম। এটার সাথে খাবার জন্য এটা আমার হট করে মনে হলো যে আমাদের ঘরে পালং শাক রয়েছে, একটুখানি পালং শাকের পরোটা বানিয়ে নিই। তাই জন্য আমি এটা ময়দার মধ্যে পালং শাকটাকে মানে পালং শাকটাকে বেটে নিয়ে একটা ময়দার মধ্যে মেখে একটা ডো বানিয়ে নিয়েছিলাম এবং চার পাঁচটা রুটি হয়েছিল। দিয়ে আমি একদম অল্প তেলে প্যানের মধ্যে এটাকে ভেজে নিয়েছিলাম। বিশ্বাস করুন খুবই সুন্দর খেতে হয়েছিল। আমি খুব তাড়াহুড়ো করে এটা করেছিলাম, কারণ সায়নীকেও দিতে হয়েছিল ও অফিসে। তো এই হচ্ছে আমার শেষ পর্যন্ত, মানে এটাই আমার দেখতে হয়েছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কিছু জানার হলে অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।